কতিপয় তৃণমূল কংগ্রেসের নেতা ছিল চুনোপুটি, আজকে ম্যাড্রাসি রুইতে পরিণত হয়েছে এক একজন। কোথা থেকে এলো এত টাকা? নন্দীগ্রামের সাধারণ মানুষের কাছে তো এত টাকা এলো না। নন্দীগ্রামের দিন আনা দিন খাওয়া মানুষ তো এত টাকা ইনকাম করলো না। তৃণমূলের নেতাদের কাছ থেকে এত টাকা কোথা থেকে হলো? আজকে প্রশ্ন করবেন না, আজকে উত্তর চাইবেন না। এই নন্দীগ্রামের মাটি কি না দিয়েছে এই দুই পরিবারকে। এই নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী তৈরি করেছে। এই নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে সরকারে নিয়ে গেছে। এই নন্দীগ্রামের মাটি তৃণমূল কংগ্রেসকে রাস্তা দেখিয়েছে। এই নন্দীগ্রামের মাটি মমতা ব্যানার্জিকে নতুন করে রাজনীতির অক্সিজেন জুগিয়েছে। এই নন্দীগ্রামের মাটি কালীঘাটের ব্যানার্জি পরিবারকে সবকিছু দিয়েছে। এই নন্দীগ্রামের মাটি কাঁথির অধিকারী পরিবারকে সবকিছু দিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দু অধিকারীকে বিধায়ক বানিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দুবাবুকে সাংসদ বানিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দুবাবুকে বিরোধী দলনেতা বানিয়েছে। এই নন্দীগ্রামের মাটি শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীকে সাংসদ বানিয়েছে। কিন্তু তার বদলে এই কাঁথির অধিকারী আর কালীঘাটের ব্যানার্জিরা নন্দীগ্রামের মানুষকে কি দিল? ধোকা, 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 বিশ্বাসঘাতকতা ছাড়া এই দুই পরিবার নন্দীগ্রামের মানুষকে আর কিছু। আজকাল আমি যেখানে মিটিং করি কারেন্ট চলে যায়, বড় মুশকিল। যাই হোক, আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, আরে দাদা সিপিএম না হয়, হ্যালো হ্যালো, আরে দাদা সিপিআইএম না হয়ে শূন্য হয়ে গেছে। আপনাদেরকে বলছি সিপিআইএম না হয়ে শূন্য হয়ে গেছে, লাল ঝান্ডা শূন্য। কোন তৃণমূলের নেতা নাকি বলেছে বিজেপি নাকি সিপিএম কে সাহায্য করছে। আহা, পশ্চিমবাংলায় বিজেপি সবচাইতে বড় নেতাটা তৃণমূল সাপ্লাই দিল বিজেপিকে, আর এখন গালগল্প দিচ্ছে। অদ্ভুত রাজ্য আমাদের, আর অদ্ভুত এক রাজনীতি। কোথায় বুদ্ধদেব ভট্টাচার্য, অজয় মুখার্জি, জ্যোতি বসুরা ছিলেন, আর কোথায় আজকে দিনে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী? আজ থেকে 3 বছর আগে একই মন্ত্রিসভায় বসে সবাই মিলে ক্ষীর খেলো। 3 বছর পরে একজন হচ্ছে মন্ত্রিসভার সদস্য মুখ্যমন্ত্রী, আরেকজন তার বিরোধী দলনেতা। এই যে দেখছেন 2016 সালে এসএসসি দুর্নীতি, সুপ্রিম কোর্টে যে মামলা এখনো চলছে, আমাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলো যে সায়ন, তোমরা এ লড়াই এতদিন ধরে লড়ছো, আদালতের মধ্যে তোমরা লড়েছো, রাস্তায় তোমরা লড়েছো, আজকে তোমরা কি বলবে? আর পশ্চিমবাংলা কেন, গোটা ভারতবর্ষে এমন একটাই দুর্নীতি, যে দুর্নীতিতে মুখ্যমন্ত্রী যতটা দায়ী, সেই দুর্নীতিতে বিরোধী দলনেতাও ততটা দায়ী। বললো কেন? বললো কেন মানে 2016 সালে চাকরি বিক্রি করে চুরি করে দুর্নীতি করলো। 2016 সালে শুভেন্দুবাবু কোন দলে ছিলেন? 2016 সালে শুভেন্দুবাবু কি ছিলেন? 2016 সালে শুভেন্দুবাবু মমতা ব্যানার্জির মন্ত্রিসভার পরিবহন মন্ত্রী ছিলেন। 2016 সালে শুভেন্দুবাবুর ভাই দিব্যেন্দু অধিকারী কোন দলে ছিলেন? তৃণমূল কংগ্রেসের তমলুক লোকসভার সাংসদ ছিলেন।
16 সালে শুভেন্দুবাবুর পিতা মাননীয় শিশির অধিকারী মহাশয়, তিনি কোন দলে ছিলেন? তিনি কাঁথির লোকসভার সাংসদ ছিলেন। যখন তৃণমূল চুরি করলো, যখন তৃণমূল লুটলো, একের পর এক রোজ ভ্যালি, আইকন, সারদা, একের পর এক চিটফান্ডে কোটি কোটি টাকা লুট হয়ে গেল, চাকরি দুর্নীতি হলো, গরু পাচার হলো, কয়লা পাচার হলো। এই শুভেন্দু অধিকারীর গোটা পরিবার সেই সময়তে তৃণমূল কংগ্রেসের ভিড় খেলো। আর আজকে সেই শুভেন্দু বাবু বেরিয়ে গিয়ে বলবেন যে আমি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব, আর বাংলার মানুষকে তা বিশ্বাস করতে হবে। আমি আপনাদেরকে বলছি, ভালো করে বুঝে নেন, এ লড়াই কোনো তৃণমূল বিজেপির লড়াই নয়। এই লড়াই আসলে এরা লড়ছে দুটো পরিবারে নিজেদের ঝগড়ার লড়াই, একটা কালীঘাটের ব্যানার্জি পরিবার আর একটা কাঁথির অধিকারী পরিবার। এদের দুই পরিবার, একজন এ দলে আরেকজন ও দলে, এদের দুই পরিবারের ঝামেলাকে আজকে বাংলার ঝামেলা বলে চালাতে চাইছে এরা। আজকে নন্দীগ্রামের মানুষ প্রশ্ন, এই রাজীব ব্যানার্জি গোটা পশ্চিমবাংলা চষে বেরিয়েছিল বিজেপির প্রার্থী হিসেবে, ডোমজুড়ের প্রার্থী ছিল। কি বলেছিল? পিসি ভাইপোর সরকারকে উৎখাত করব, ডবল ইঞ্জিনের সরকার তৈরি করব, বিজেপির সরকার তৈরি করব। তারপর যখন বিজেপি সরকার তৈরি করতে পারলো না, সেই রাজীব ব্যানার্জি আবার গুটি গুটি পায় আবার বিজেপি থেকে তৃণমূলে চলে আসলেন। সেই রাজীব ব্যানার্জি, যে লোকটা নিজে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলো 2020-তে, বিজেপির হয়ে ভোটে দাঁড়ালো, হেরে যাওয়ার পরে আবার তৃণমূলে আসলো, সেই রাজীব ব্যানার্জিকে ভোট করতে পাঠিয়েছে মেদিনীপুরে তমলুক জেলার অবজারভার বানিয়ে। আর সংখ্যালঘু ভাই বোনেদের কাছে গিয়ে বলছে, বিজেপির হাত থেকে বাঁচবার জন্য তুমি তৃণমূলকে ভোট দাও। আরে তৃণমূলের হয়ে যে লোকটা ভোট করাতে এসছে, সেই লোকটা তো আজকে নিজে এক বছর আগে বিজেপির নেতা ছিল। কে বিজেপি, কে তৃণমূল? যে রাজীব ব্যানার্জি আজ থেকে এক বছর আগে বিজেপির নেতা ছিল, সেই রাজীব ব্যানার্জিকে তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের অবজারভার করে আজকে ভোট করতে পাঠিয়েছে। আমরা বলছি, তৃণমূলকে একটাও ভোট দিয়ে নিজের ভোট নষ্ট করবেন না। তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপি যদি কেন্দ্রে 250টা আসন পায় আর তৃণমূলের হাতে যদি 20-25টা আসন থাকে, মমতা ব্যানার্জির দল দুহাত তুলে বিজেপিকে সমর্থন করবে। হাওয়ায় এ কথা বলছি না। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ মানুষ বসে আছেন, 1999 সালে মমতা ব্যানার্জি কার সাথে সরকার তৈরি করেছিলেন? বিজেপির অটল বিহারী বাজপেয়ীর সাথে। 1999 সালে মমতা ব্যানার্জি তখন কয়লা মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রীর নাম কি ছিল? অটল বিহারী বাজপেয়ী। কালীঘাটে নিয়ে এসে নিজের মায়ের বানানো মালপোয়া খাইয়ে কে বলেছিল সিপিএম কে উৎখাত করবার জন্য বিজেপিকে আমি পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা করলাম? মমতা ব্যানার্জি। আরএসএস কাকে দেখে বলেছিল?
আহা, সাক্ষাৎ মা দুর্গা, আমি যদি একটুখানি একে সমর্থন করি, তাহলে পশ্চিমবাংলা থেকে এরা সিপিআইএম কে সমূলে উৎখাত করে দেবে। একবারের জন্য ভুলে যাবেন না, 1992 সালে যে বিজেপি বাবরি মসজিদ ধ্বংস করেছিল, সেই বিজেপির হাত মমতা ব্যানার্জি ধরেছিলেন 1998 সালে। একবারের জন্য ভুলে যাবেন না, 2002 সাল যখন গোটা দেশ জুড়ে গুজরাট দাঙ্গা নিয়ে নিন্দা ঝড় বয়ে যাচ্ছে, সেই সময়তেও বিজেপির কোলে বসে যিনি মন্ত্রিত্ব উপভোগ করছিলেন, সেই দলটার নাম তৃণমূল কংগ্রেস। আজ তার নেত্রীর নাম মমতা ব্যানার্জি। আজকে তুমি মানুষকে যতই ভুল বোঝানোর চেষ্টা করো, ইতিহাস কাউকে ভুলিয়ে দিতে পারে না, ইতিহাস লোকে মাথার মধ্যে রেখে দেয়। এই যে বাবু গুছিয়ে দিলেন, মমতা ব্যানার্জির ভাইপোর জীবনটা মমতা ব্যানার্জি সুন্দর করে গুছিয়ে দিলেন। মমতা ব্যানার্জির ভাইপো কোটি টাকার মালিক হয়ে গেল। মমতা ব্যানার্জির ভাইপোর জীবনটা মমতা ব্যানার্জির ভবিষ্যৎ সুন্দর করে গুছিয়ে দিলেন। শিশির বাবুর তিন ছেলে, দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, এই তিন ছেলের জীবন শিশির বাবু সুন্দর করে গুছিয়ে দিলেন। কিন্তু দাদা, নন্দীগ্রামের বুকে আপনার বাড়ির ছেলে আর আপনার বাড়ির মেয়ে শুনলাম আজকে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। যে নন্দীগ্রামের বুকে আমাদের কাজ করার কথা ছিল, হলদি নদী টপকিয়ে হলদিয়াতে কাজ করবার কথা ছিল, শুনলাম শিশির বাবুর ছেলেরা তো এখনো বাড়িতেই আছে, বহাল তবিয়াতে আছে, কোটি টাকার মালিক হয়েছে, মন্ত্রী হয়েছে, সাংসদ হয়েছে। মমতা ব্যানার্জির ভাইপো গোটা রাজ্য চষে বেড়াচ্ছে। মমতা ব্যানার্জি তার ভাইপোর ভবিষ্যৎটা সুন্দর করে গুছিয়ে দিয়েছেন, আর শিশির বাবু তার তিন ছেলের জীবনটা সুন্দর করে গুছিয়ে দিয়েছেন। কিন্তু আপনার বাড়ির ছেলের ভবিষ্যৎ সে কোথায় গুছিয়ে দিল তৃণমূল আর বিজেপি? আপনার বাড়ির ছেলের হাতে চাকরি কোথায়? আপনার বাড়ির ছেলের হাতে কাজ কোথায়? আজকে নন্দীগ্রামের ছেলে মেয়েদেরকে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। বৃহস্পতিবার হলদিয়া থেকে আনন্দ বিহার এক্সপ্রেস ছাড়ছে, হলদি নদী টপকে কাঁধে বড় বড় ব্যাগ নিয়ে দিল্লির উদ্দেশ্যে চলে যাচ্ছে নন্দীগ্রামের ছেলেরা, নন্দীগ্রামের মেয়েরা। এটাই কি হওয়ার কথা ছিল নন্দীগ্রামের সাথে? এটাই কি হওয়ার কথা ছিল নন্দীগ্রামের ছেলে মেয়েদের সাথে? যারা পড়াশোনা শিখলো, যারা গ্র্যাজুয়েশন পাশ করলো, যারা মাস্টার ডিগ্রি পাশ করলো, যারা পিএইচডি কমপ্লিট করলো, আজকে তাদের কেউ কেউ জমি বন্ধক দিয়ে সেই টাকায় টোটো নিয়ে আজকে বাইরে বেরিয়ে আজকে নিজের পেট চালানোর জন্য তাকে কাজ করতে হচ্ছে, আজকে তাকে বাজারে বসতে হচ্ছে। তার কারণ অপদার্থ মুখ্যমন্ত্রী আর অপদার্থ প্রধানমন্ত্রী, এ দুই সরকার বেকার একটা কাজ তুলে দিতে পারেনি, একটা চাকরি তুলে দিতে পারেনি। কোথায় গিয়ে দাঁড়াবে আমাদের যুব সমাজ? কোথায় গিয়ে দাঁড়াবে নতুন প্রজন্ম? আপনাদের কাছে জানতে চাইছি, চোখ খুলে তাকিয়ে দেখুন। আমি সায়ন ব্যানার্জি, আমার বয়স 31 বছর, আমার বয়সী ছেলে মেয়েরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। নন্দীগ্রামের ঘরে ঘরে খবর নিন, তমলুকের ঘরে ঘরে খবর নিন, প্রতি ঘরে একজন করে শিক্ষিত বেকার ছেলে মেয়েকে খুঁজে পাবেন। তৃণমূল আর বিজেপির লুটের রাজত্বে চাকরি, শিল্প, কলকারখানা কিচ্ছুর দেখা নেই। দুই পরিবার ফুলে ফেপে ঢোল হয়ে যাচ্ছে, আর মাঝখান থেকে চোখের জল নিয়ে আমার বন্ধুরা চাকরির জন্য আজকে বাইরের রাজ্যে চলে যাচ্ছে। তাই আমরা বলছি, পরিযায়ী শ্রমিককে নিজের রাজ্যে ফিরিয়ে আনতে হবে, শিল্প, কলকারখানা, চাকরি তার বন্দোবস্ত করতে হবে, তার ব্যবস্থা করতে হবে। আর ওই যে কথা আমি আপনাদেরকে আগেও বলেছিলাম, ও কথা এখনো বলছি, হলদিয়ার বুকে শিল্প কলকারখানা আমরা তৈরি করেছিলাম। হলদি নদীর ওপারে শিল্প কলকারখানা মাথা তুলে দাঁড়িয়ে আছে, আমরা তৈরি করেছিলাম। শ্রমিক ভাইয়েরা কাজ করতে যায়, আজকে শ্রমিকদের সিওডি হচ্ছে না। এই সব মিলিয়ে আজকে হলদিয়াটা কার্যত বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। হলদিয়া কলকারখানা, ওই এইচডিএ, হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির মাথায় শুভেন্দুবাবু যতদিন বসেছিলেন, হলদিয়ার একের পর এক কলকারখানা হলদিয়া থেকে চলে যাচ্ছে। কোথায় যাবে আমার বাড়ির ছেলে মেয়েরা? কোথায় যাবে আমার বন্ধুরা? তাই আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমার কথা সায়ন, আমার নাম সায়ন, গোটা তমলুক জুড়ে কথা দিয়েছি, আপনাদেরকেও বলছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক জুড়ে হবে মানুষের আসল উন্নয়ন। শিল্পের জন্য, এনআরসির বিরুদ্ধে লড়াই করবার জন্য তৃণমূলকে ভোট দিন, লজ্জা লাগে না? খুলুন মোবাইল, মোবাইল খুলে দেখুন, লিখুন মোবাইলে 2005 সাল মমতা ব্যানার্জি দিল্লির পার্লামেন্ট, শুধু এইটুকু ইউটিউবে গিয়ে লিখুন, দেখবেন মমতা ব্যানার্জি এত বড় কাগজের দিস্তা নিয়ে গিয়ে অধ্যক্ষকে ছুঁড়ে মারছে। কেন মেরেছিলেন অধ্যক্ষকে সেদিন? কারণ উনি দাবি করেছিলেন পশ্চিমবাংলায় এনআরসি করতে হবে। মমতা ব্যানার্জি 2005 সাল কি বলেছিলেন? পশ্চিমবাংলায় সিপিআইএম বাংলাদেশি লোককে নিয়ে সেখানে ভোটার বানিয়ে রেখে দিয়েছে, তাই জন্য পশ্চিমবাংলায় এনআরসি করতে হবে। এনআরসির দাবি বাংলা থেকে প্রথম কে তুলেছিলেন? যিনি তুলেছিলেন তার নাম মমতা ব্যানার্জি। এই যে আজকে সিএএ নিয়ে এত কথা বলছে, ক্যা ক্যা ছিছি করে চেঁচাচ্ছে, লজ্জা লাগে না? এই CAB bill, citizenship amendment bill যেদিন দিল্লি সংসদে পাশ হচ্ছে, তৃণমূল কংগ্রেসের 12 জন সাংসদ সেদিনকে ভোট দিতে যায়নি। এই 12 জন সাংসদের নাম কি?
মিমি চক্রবর্তী, দেব, নুসরাত জাহান, শাস্তা আহমেদ, শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারী। আজকে প্রশ্ন করবেন না, আজকে জানতে চাইবেন না বাংলার মানুষের কাছে, যে দল আজকে সিএএ নিয়ে কথা বলছে, যে দল আজকে এনআরসি নিয়ে কথা বলছে, সেই একই দল যখন দিল্লির বুকে সিএএর বিরুদ্ধে ভোটাভুটি হয়, বিজেপির বিরুদ্ধে যখন ভোট দিতে যাওয়ার কথা আসে, কেন এই দলের ঠ্যাং কেঁপে যায়? কেন এই দলের নেতারা ভোট দিতে যায় না? এই যে আজ থেকে কয়েকদিন আগে উপরাষ্ট্রপতি নির্বাচন হলো, উপরাষ্ট্রপতি ভোটে কে বিজেপির প্রার্থী ছিল? বিজেপির প্রার্থী ছিল ওই রাজ্যপাল ছিল আমাদের রাজ্যে জগদীপ ধনখড়। আমরা সবাই মিলে গিয়ে বিজেপির প্রার্থীর বিরুদ্ধে ভোট দিয়ে আসলাম। তৃণমূল পার্থ চ্যাটার্জি যেদিনকে গ্রেপ্তার হয়ে গেল, তৃণমূল নেত্রী বললেন, না, আমরা বিজেপির বিরুদ্ধে ভোট দিতে যাব না। তাই আমরা বলছি, খবরদার, বিজেপির বিরুদ্ধে তৃণমূলকে ভোট দিয়ে নিজের ভোটকে নষ্ট করবেন না। বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি গোটা দেশ জুড়ে বিজেপিকে হারাচ্ছি আমরা। আমরা মানে ইন্ডিয়া জোট। সেই ইন্ডিয়া জোটে পশ্চিম বাংলায় রয়েছে বামফ্রন্ট আর কংগ্রেস, আর তমলুকে তার প্রার্থীর নাম সায়ন ব্যানার্জি, আর তার হাতুড়ি কাস্তে হাতুড়ি তারা একমাত্র প্রতীক। যে কথা বলে আমার কথা শেষ করব, बीजेपी अब जाने वाला है, अच्छे दिन आने वाला है और मोदी जाने वाला है। কিন্তু গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়াইটা কে লড়ছে দাদা? গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে লড়াইটা লড়ছে ইন্ডিয়া জোট। গোটা দেশ জুড়ে, মুম্বাইতে, বিহারে, প্রত্যেক জায়গায় জায়গায়, কাশ্মীর থেকে কন্যাকুমারী, কারা লড়ছে? ইন্ডিয়া ব্লক বা ইন্ডিয়া জোট। মমতা ব্যানার্জিও প্রথম দুদিন ইন্ডিয়া জোটের মিটিংয়ে গেছিলেন। আমাদেরকে অনেকে ভুরু কুঁচকে দেখেছিল যে তোমাদের লোকজনকে নন্দীগ্রামে খুন করলো যারা, সেই মমতা ব্যানার্জির সাথে তোমরা এক মঞ্চে বসে আছো। আমরা হেসে উত্তর দিয়েছিলাম, আরে দাদা একদম না, ওই ভুল ভাববেন না। বললো তাহলে? আমি বললাম যে আমি মেচেদা থেকে ট্রেনে উঠেছি, আমি যাব হাওড়া স্টেশন, আমি টিকিট কেটেই ট্রেনে উঠেছি, আমি চুপচাপ সিটে বসে আছি। মেচেদা পেরিয়ে যাওয়ার পরে কোনো এক স্টেশন থেকে আরেকজন ট্রেনে উঠেছে, সে টিকিট না কেটেই ট্রেনে উঠেছে। যখনই কালো কোট পরে চেকার উঠবে আমি ট্রেনেই বসে থাকবো, কিন্তু যে টিকিট না কেটে ট্রেনে উঠেছে ও কালো চেকার দেখলে বাপ বাপ করে ট্রেন থেকে নেমে যাবে। ইডি আর সিবিআই এর কাছে যাদের টিকি বাঁধা আছে, যাদের জন্ম হয়েছে আরএসএস এর গর্ভে, যারা আরএসএস এর পয়সায় দল চালায়, আমরা জানতাম ওই ইন্ডিয়া মঞ্চের দুটো মিটিং এ গেছে, 3 নম্বর মিটিং এর সময়তে আর তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না। গোটা দেশ জুড়ে আমরা ইন্ডিয়া জোট যখন লড়াই করছি পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস সেই ইন্ডিয়া ব্লক থেকে বেরিয়ে আসলো। তার কারণ কি? ওরা জানে যে বিজেপিকে সন্তুষ্ট রাখতে হবে, নিজের ভাইপোকে জেলের বাইরে রাখতে হবে, নেতা মন্ত্রীকে জেলের বাইরে রাখতে হবে, আর সেই কারণে সেই জন্যে ওরা ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে এসছে।
আপনারা অনেকের মনের মধ্যে হয়তো সন্দেহ আছে, তোমাদেরকে যদি ভোট দিই তোমরা কি জিততে পারবে? শুধু একটা কথা বলে যাচ্ছি, গতকাল তৃতীয় দফার নির্বাচন ছিল মুর্শিদাবাদ, জঙ্গিপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, কান খুলে শুনে রেখে দেন, গতকালের ভোট জোট 4-এ 4, তৃণমূল আর বিজেপি দুটো বড় বড় রসগোল্লা। মুর্শিদাবাদে তৃণমূল আর বিজেপি ভেবেছিল সেলিমদাকে হারিয়ে দেবে, বুথের মধ্যে লুট করবে, ভুয়ো এজেন্ট বসিয়েছিল। আরে जो लड़ सकता है उसका नाम मोहम्मद সেলিম है। ঘাড় ধরে বের করে নিয়ে এসে পুলিশের হাতে তুলে দিয়েছে। আর গতকাল সেলিমদা বুঝিয়ে দিয়েছে, লড়াইটা হবে চোখে চোখ রেখে। তুমি যদি মনে করো বুথ দখল করবে, তুমি যদি মনে করো চাকা জ্যাম করবে, তুমি যদি মনে করো বুথ জ্যাম করবে, তুমি যদি মনে করো মানুষকে ভয় দেখাবে, তোমার সাথে 2024-এ এই ময়দানেই বুঝে নেব এতটা ক্ষমতা লাল ঝান্ডার আছে। শুধু সঙ্গে চলো। এটা 2008 বা 11 সাল নয়। পার্থ চ্যাটার্জি যেদিনকে জেলে গেছিল, অনেকবার মমতা ব্যানার্জিকে ফোন করেছিল, দিদি আর ফোন তোলেনি। অনুব্রত জেলে গেছে, দিদি আর ফিরে তাকাচ্ছে না। তোমার মতো 4 আনা 5 আনা, তুমিও যেদিন ঢুকবে তোমার পাশে একটাও দাঁড়াবে না। তাই আমরা বলছি, এইবারের ভোট লাল ঝান্ডা, কাস্তে হাতুড়ি তারা, বাম কংগ্রেস জোট, দেশ বাঁচাতে হবে, ধর্মনিরপেক্ষতা বাঁচাতে হবে, সর্বধর্ম সমন্বয়। এই দেশ হিন্দুর, এই দেশ মুসলমানের, এই দেশ শিখের, এই দেশ খ্রিস্টানের, এই দেশ ইসাইয়ের, এ দেশ সবার, এ দেশ সবার, এ দেশ এগিয়ে নিয়ে যেতে হবে। কোনো জোড়া ফুল নয়, কোনো চোর চোট্টা চিটিংবাজ নয়, কোনো দাঙ্গাবাজ নয়। এই দুই ফুলের বিপরীতে দাঁড়িয়ে কাঁথির অধিকারী আর কালীঘাটের ব্যানার্জি, এই দুই পরিবারের থেকে ক্ষমতা সরিয়ে নিয়ে বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। রাজীব ব্যানার্জি যার ক্যান্ডিডেটকে নন্দীগ্রামের বুকে সেই দিনকে এই শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জিরা যে জমিকে সামনে রেখে আন্দোলন করেছিল, আজকে সেই জমিতে কি হচ্ছে? সবজি চাষ হচ্ছে। খবর নেই? বাংলার মানুষের কাছে খবর নেই? সিঙ্গুরের বুকে যে জমিকে সামনে রেখে মমতা ব্যানার্জি আন্দোলন করেছিল, জানেন, সেই জমিতে আজকে কৃষকরা বলছে না, আমি আর জমিতে কোনো চাষবাস করব না। সেই জমি আজকে প্রমোটারদের কাছে বিক্রি করে দিচ্ছে। পশ্চিমবাংলা থেকে শান্ত মাথায় একটা লাল ঝান্ডার সরকারকে তাড়িয়ে দিল। তাড়িয়ে দিয়ে এমন একটা সরকার নিয়ে আসলেন যাকে উঠতে বসতে এখন চোর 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 ডায়লগ শুনতে হচ্ছে। আপনাদের কাছে বলছি, গোটা দেশের প্রধানমন্ত্রী দিল্লি থেকে বলছেন, আমি রাম মন্দির তৈরি করেছি, আমাকে ভোট দাও। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন? আমি দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছি, তুমি আমাকে ভোট দাও। আহা, কি প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী বানিয়েছি আমরা! আগে একটা সময় মনমোহন সিং, জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য 100 দিনের কাজ এনেছিল, 100 দিনের কাজের গ্যারেন্টি করেছিলাম আমরা, রাইট টু এডুকেশন অ্যাক্ট এনেছিলাম, শিক্ষার অধিকারের আইন এনেছিলাম, সর্বশিক্ষা অভিযান করেছিলাম। ভারতবর্ষের বুকে পশ্চিম বাংলা পাট্টা বিলি করেছিলাম। তেভাগার আন্দোলন, সে তেভাগার আন্দোলনের আঁচ এই কেন্দেবাড়ি মাটিতেও জানে সে আন্দোলনের আঁচ কি। গোটা পশ্চিম বাংলা জুড়ে লাঙল যার জমি তার লাল ঝান্ডা করেছিল। আর আজকের দিনে তাকিয়ে পশ্চিম বাংলায় এমন দুই দল, একজন শাসক আর একজন বিরোধী, কাজের কাজ কিছু করছে না, যা করছে তা ধর্মের নামে মানুষে মানুষে ভাগ করে দিচ্ছে। ভাই, আমি তো ছবি নিয়ে ঘুরি, এখন আমার কাছে ছবিটা নেই, নাহলে আমি আপনাদেরকে ছবিটা দেখাতাম। এই যে শুভেন্দু অধিকারী, এই মহাশয়া, তিনি মমতা ব্যানার্জির দেখানো পথেই এগিয়েছেন। যদিও বা মনে করে দেখুন, আজ থেকে 5 বছর আগে রোজা মাসে শুভেন্দুবাবু কি করতেন? মাথায় টুক করে ফেজ টুপিটা পরে নিয়ে গিয়ে ইফতার করতে বসে পড়তেন আর সংখ্যালঘু ভাই বোনেদেরকে বলতেন, এবারে ভোটটা আমাকে দিও। 5 বছর পরে শুভেন্দুবাবু এখন আর তৃণমূল, এখন বিজেপি। এখন গায়ের নামাবলিটা জড়িয়ে নিয়ে রামনবমী করতে করতে বলছে, এবারে ওই হিন্দু ভোটগুলো আমাকে দাও। এরা হচ্ছে রাজনীতিবিদ নয়, এরা হচ্ছে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার প্রতিযোগী। কখনো হিন্দু সাজে, কখনো মুসলমান সাজে, কখনো হিন্দু ভোট চায়, কখনো মুসলমান ভোট চায়, কিন্তু মানুষ সাজার একবারও এরা চেষ্টা করে না। আপনাদের কাছে জানতে চাইছি, আচ্ছা, নন্দীগ্রামের মানুষকে কোনোদিন হিন্দু মুসলমানের নামে সিপিএম এর সময়তে কেউ ভাগ বাটোয়ারা করেছিল? আজকে কান পাতুন, শুনতে পাবে। বিজেপি আর তৃণমূল মানুষে মানুষে এমন ভাগ করেছে, কেউ বলছে হিন্দু ভোট, কেউ বলছে মুসলিম ভোট। লজ্জা লাগে না? পশ্চিমবাংলার মতো মাটি, এই বাংলার মাটিতে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তীকে যেমন পালন করা হয়, তেমন ভাবেই তো এই বাংলার মাটিতে নজরুল জন্ম জয়ন্তীও পালন করা হয়, নজরুল জয়ন্তীও পালন করা হয়। আজকে সেই বাংলার মাটিকে এই তৃণমূল আর বিজেপি হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করে দিল। ভাগ করে দিল, তার কারণ কি? খেলা খুব পরিষ্কার। এই যে ভোট চলে এসছে, দেখবেন এবারে মোদিজি আসছেন, এসে বলছেন, मेरे प्यारे भाई और बहनों, अगर आपको ये हिंदू धर्म इसको रक्षा करना है तो आप भाजपा को वोट कीजिए। যদি হিন্দু ধর্ম বাঁচাতে হয় তাহলে মোদিজি বলছে বিজেপিকে ভোট দিতে। আর সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাথায় টুক করে হিজাবটা টেনে নিয়ে, বিজেপির হাত থেকে যদি ইসলাম ধর্মকে রক্ষা করতে হয় তাহলে যতই হারামের টাকায় আমার দল খেয়ে পরে বেঁচে থাক, চুরির টাকা আমার বড় বাড়ি তৈরি করুক, থেকে বাঁচবার জন্য সংখ্যালঘু এরা এসে আমাকে ভোট দাও। আর ছ্যাবলামো হচ্ছে, ভোটের আগে বাবুল সুপ্রিয় 2020 সালে আসানসোলের বুকে দাঙ্গা করলো, খুন হলো ইমাম রশিদির ছেলে। আসানসোলের বুকের যে দাঙ্গা, সেই দাঙ্গায় খুন হয়ে গেল ইমাম রশিদির ছেলে। ইমাম হাত জোড় করে আসানসোলের মানুষের কাছে অনুরোধ করলেন যে আমার ছেলের খুনের বদলা আপনারা কেউ নিতে যাবেন না। কি বলেছিলেন সেদিন এই দাঙ্গাবাজ বাবুল? এই বাবুল সুপ্রিয়রা সেদিনকে বলেছিলেন, তোমার চামড়া গুটিয়ে দেব। আর আজকের দিনে দাঁড়িয়ে সেই 2021 সালে মমতা ব্যানার্জি বিভিন্ন সংখ্যালঘু মহল্লায় মহল্লায় ঘুরলেন, ধর্মপ্রাণ মুসলমান মানুষের কাছে গেলে গিয়ে কি বললেন? এই দাঙ্গাবাজ বাবুলদের হাত থেকে যদি বাংলাকে বাঁচাতে হয়, এই দাঙ্গাবাজ বাবুল সুপ্রিয়দের হাত থেকে যদি পশ্চিম বাংলাকে রক্ষা করতে হয়, তাহলে তোমরা এসে আমাকে ভোট দাও। গোটা পশ্চিম বাংলার সংখ্যালঘু ভাই বোনেরা ঝুলি উজাড় করে মমতা ব্যানার্জিকে ভোট দিল। আর তার ঠিক 3 মাসের মধ্যে সেই বাবুল সুপ্রিয় যে আসানসোলে দাঙ্গা করেছিল, সেই বাবুল সুপ্রিয় যার হাতে আসানসোলের দাঙ্গা লাল রক্ত লেগে রয়েছে, সেই বাবুল সুপ্রিয় মোদির হাত ছেড়ে দিয়ে দিদির হাত ধরলো। আগে ছিল মোদির মন্ত্রী, এখন হলো দিদির মন্ত্রী। আগে মোদি সকালে দাঁত মাজতো বাবুল দিয়ে, এখন দিদি সকালে দাঁত মাজে বাবুল দিয়ে। ভোটের আগে বাবুলদেরকে দেখিয়ে বলবে, তুমি তৃণমূলকে ভোট দাও, আর ভোট মিটে গেলে মুকুল রায়, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, রাজীব ব্যানার্জি, একের পর এক বিজেপি আবার তৃণমূলে ফিরিয়ে নিয়ে আসবে। এরা গিরগিটিরও অধম। গিরগিটি যত তাড়াতাড়ি রং বদল করে, এরা তার চেয়েও তাড়াতাড়ি বদল করে। আমরা বলি, ও তৃণমূল আর বিজেপি কোন দলকে ভোট দেবেন না। ও দলে ভোট দেওয়া মানে আরএসএস এর হাতকে শক্তিশালী করা। খবরদার ও কাছে।